যখনই ইমানের একটু ঘাটতি মনে করবেন, কি পড়বেন? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লাফ দিয়ে আরেকজনের উপরে উঠেন না, হুজুরের গাড়ি উঠে থাকে বইয়া লাফ দিয়া। কয় কি হয়েছে? কয় এসকো গজাইছে। তো এসকো গজাইলে ওরে বাড়িতে না পাঠায়া দিবি। কত ফাইজ। তখন এই হাত কথা বলবে। হাত কার? কথা কর না কেন? এটা ছিল কার সাথে? আল্লাহর সাথে ছিল, আপনার সাথে। এরপরে আল্লাহ বলবেন, শুন, তুই তো বলেছিস আমার ফেরেশতারা মিথ্যা কথা বলেছে, সব মিথ্যা লেখা হয়েছে, এখন তোর কপাল থেকে আমি সব বের করে নেব। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই। কপাল দেখে দেখে চিনে নিবে, কপালে লেখা থাকবে কি কি গুনাহ করেছে। কপাল তো আর বদলাতে পারবেন না, আপনার কপাল আপনি বলতে পারবেন না যে আরেকজনের কপাল আইনা লাগায় দিছে। আপনার কপাল থেকে আপনার গুনাহ বের করে আনবে। কোন মাজারের সামনে গিয়ে সেজদা দিয়েছো, কোন ভণ্ড পীরের পিছনে পিছনে জীবন ক্ষয় করেছো, কোন বেনমাজের পিছনে রাত দিন জিন্দাবাদ দিয়েছো। নেতা সাহেবের চরিত্র ফুলের মতো, নামাজ নাই এক ওয়াক্ত, শয়তানের ভক্ত, কিসের তোর ফুলের মতো চরিত্র? জেলখানায় রেখেও তো দুর্গন্ধ বের কমে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। পাঁচটা কাজ যারা করবে, এবার আল্লাহ বলছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। এই পাঁচটা কাজ যারা করবে তাদেরকে হেদায়েত দান করবেন কে? তাদেরকে সফল করে দিবেন কে? আবার সূরা মুমিনুনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। সফল হতে হলে ঈমান লাগবে। কি লাগবে? ঈমান লাগবে। সেই সূরা মুজাদালার শেষ আয়াতে আল্লাহ বলছেন আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দল তাদেরকে সফল করে দিবেন কে? আজকে সালাত পড়বো, যখনই কষ্ট পাবো কিসে দাঁড়াবো? সালাত রাসূল দৈনিক 50 রাকাত পড়তেন, শুধু নফল। শুধু নফল কয় রাকাত? কথা বলেন। 5 ওয়াক্ত নামাজে 12 রাকাত পড়তেন নফল। রাতে পড়তেন তাহাজ্জুদ, ওনার উপরে ফরজ হলো 11 রাকাত। 12 আর 11 কত?
বলেন 23। সূর্য ওঠার সাথে সাথে পড়তেন 4 রাকাত, কত হলো? সূর্য মধ্যখানে গেলে দোহা পড়তেন 4 রাকাত, কত হলো? 31। এরপরে মাগরিবের পরে পড়তেন 4 রাকাত, কত হলো? 35। সালাতুল ইস্তেখারা, কোন প্রয়োজন কোন কাজের সিদ্ধান্ত নিবেন 2 রাকাত অথবা 4 রাকাত, কত হলো? 37। এরপরে সালাতুল হাজাত, কোন প্রয়োজন যদি দেখতেন সাথে সাথে কিসে দাঁড়াতেন? নামাজে দাঁড়াতেন, কত হলো? সালাতুল হাজাত 4 রাকাত, হিসাব করেন 41। এবার সালাতুল কুসুফ, সূর্যগ্রহণের নামাজ 4 রাকাত, কত হলো? এবার পড়তেন বৃষ্টির নামাজ, ওই যে বৃষ্টি বন্ধ হয়ে যায় সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের নামাজ, এই নামাজে পড়তেন 4 রাকাত, কত হলো? 49। এরপরে বিতের পড়ে দিতেন 50, বিতের 1 রাকাত পড়ায়া সব বেজোড় করে দিতেন। এরপরে 12-17 রাকাত ফরজ নামাজ আছে না নাই? শুধু নামাজই নামাজ। কারণ আল্লাহ বলছেন কুল ইন্না সলাতি অনুসুকি, নামাজ জীবন মরণ কোরবানি কার জন্য? আল্লাহর জন্য। কেন আগে নামাজ? নবীরা কবরের মধ্যে কি করবেন? এখন নবীরা কবরের ভিতরেও নামাজ পড়ছেন। রাসূল বলছেন সব নবী কবরে জীবন্ত, আমরাও জীবন্ত। মৃত্যুর পরে আর কোনো মৃত্যু নাই। মারা গেছেন দুনিয়া থেকে ওই পারে গেছেন, কিন্তু আর মৃত্যু নাই। ঘুম আসতেছে, এই যে বালিশ দিয়ে দেন, আমার সামনে বসে আমি ঘুমাও, মজা লাগতেছে না? ঘুম আসে? থাক, এখন মোনাজাত করে দেবো ইনশাআল্লাহ। 12টা তো আমার বাজছে, আপনাদেরও বাজছে। মাহফিল কমিটিগুলো কথা রাখে না কোথাও।
সভাপতি সাহেব রবির ভাই 5,000 টাকা দিয়ে গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আর আপনাদের জানে আলম,
দিবিনি?
জানে আলম
দেয়নি, দিবিনি।
দিবনি?
আমার এক দুলাভাই 1000
আরে দোলাভাই থেকে 1000 নিলে হই হুবি, আরো বেশি নিতে হবি।
পাঠিয়ে দিছে, পাঠিয়ে দিছে। আমার ভাই, ছোট ভাই হাফেজ সাহেব সভাপতি, সহ সভাপতি
আহারে আমার ভাইজান হাফেজ সাহেব মোখলেস মানুষ, আল্লাহ তাকে কবুল করুক।
আব্দুল হাই ডাক্তার 1000।
আব্দুল হাই ডাক্তার, আপনি আগে বলতেন কালেকশন পয়সা আলা করে ঘাড়ে ধইরা টাকা নিতেন।
আর দুই মহিলা 500 500 হাজার।
আহারে আমার দুই মা 500 করে 1000। অসুস্থ, আল্লাহ সাফাদান করুক। কে অসুস্থ? আমার ভাই, ভাই বউ, আল্লাহ আমার ভাইয়ের বিবিকে সুস্থ করে দেন।
ভাই বোন।
নেক কাজ বেশি করবেন, এমনি সুস্থ থাকবেন। কার?
আমার মা বেঁচে আছে, আব্বা মারা গেছে, স্ত্রীও মারা গেছে।
আহারে তো 5 মিলায় দিতেন আপনি।
খের 3000 টাকা দিয়েছেন আমাদের সহসভাপতি, ভালো মানুষ। আপনারা আলহামদুলিল্লাহ, ভালো জিনিস অল্প থাকলেই হয়, ছাকা জিনিস আল্লাহ কবুল করুক। আরো জোরে বলেন আমিন। এদের মধ্যে কোনো ডায়াবেটিস রোগীও নাই, আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ।
আর 1000 দিলাম আপনার জন্য, 4000 করলেন।
আহারে, আল্লাহ কবুল করুক। দানের সময় বেশি দিবেন, দানের সময় ফজলুল হককে আপনারা চিনেন না, একে ফজলুল হক কি পড়স? ইংলিশ। কয় তোরা মুসলমান তো মেলেচ্ছ, তোদের ব্রেন নাই, এই জন্য ইংলিশ পড়স। কয় তুই কি পড়স? কয় আমি ইকোনমিক্স। কয় নিলাম তোর ইকোনমিক্স, কেমনে তুই আমার চেয়ে ভালো রেজাল্ট করস দেখবি। ফার্স্ট হয়েছে শেরে বাংলা ফজলুল হক। ইংল্যান্ডে গিয়েছেন, সবাই দেখতেছে এত বড় মানুষ, এটা কি আসলো, এরকম মোটা ছিল, 1.5 থেকে 2 কেজি গোস্ত খাইতো, 8টা 10টা ফজলিয়াম খাইতো, শুধু খাইতই। তো সবাই বলছে, hey tiger of Bengal, all the Bengali people like you, বাংলাদেশিরা তোমার মতো নাকি? কয় I am the smallest size of Bengal, আমি বাংলাদেশের ছোট সাইজ। ওরা চিন্তা করলো ছোটটা যদি এত বড় হয়, বড়গুলোর কি খবর। এই হলো ফজলুল হক। ফজলুল হক বলতেন, যখন দেখবা ক্যালকাটার দাদারা আমার খুব প্রশংসা করছে, তখন বুঝবা আমি মুসলমানদের বাঁশ দিচ্ছি। আর যখন দেখবা ওরা আমাকে ঘৃণা করছে, তখন বুঝবা আমি মুসলমানদের পক্ষে কাজ করছি। কারণ মুশরিকরা কখনো মুসলমানদেরকে পছন্দ করে না। আল্লাহ বলছেন সূরা বাকারা, লান তারদান কাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম। কোনদিন ইহুদির বাচ্চারা, খ্রিস্টানের বাচ্চারা তোমার উপর খুশি হবে না যতক্ষণ তুমি তাদের ধর্মের না হয়ে যাও। তাদের ধর্মের না হয়ে গেলে তারা তোমার উপর খুশি হবে।
রাকিব না
আব্দুর রাকিব, রাকিব নাম বলে নেই, মাশাআল্লাহ, আসবে ইনশাআল্লাহ।
নাম বলেনি।
আমরা ইনশাআল্লাহ এখন দোয়ার দিকে যাব। 5টা গুণ আমরা অর্জন করব, রাজি আছি তো? প্রথম ঈমান, প্রথম কি? ঈমান। কালেমা পড়তে পড়তে ঘুমাবেন। 5টা আমল করে যদিও রাসূল ঘুমাতেন, ক্যাসেট দেখে নিয়েন। আমি বলতে বলতে বিরক্ত হয়ে গেছি। ঘুমের সময় এখন পোলাপান ফেসবুক দেখতে দেখতে হারাম দেখা। আপনি ফেসবুক দেখে দেখে ঘুমায় যখন আজে বাজে ছবি দেখে ঘুমাবেন, কিয়ামত পর্যন্ত এই আজে বাজে ছবি দেখবেন। আর যদি কোরআন শরীফ পড়ে পড়ে ঘুমান, মৃত্যুর পরে আপনার আমল নামায় কোরআন শরীফ চালু করে দিবে কে? তাহিয়ুনা কামা তামুতুন, যে অবস্থায় মারা যাবা সে অবস্থায় তুলে দিবেন কে? প্রথম ওযু করবেন, 2 নম্বর আয়াতুল কুরসি পড়বেন, 3 নম্বর সূরা ইখলাস, নাস, ফালাক পড়বেন, 4 নম্বর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়বেন, 5 নম্বর আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া পড়ে ডান কাত হয়ে ঘুমিয়ে পড়বেন। এই অবস্থায় যদি মারা যান জান্নাতি হয়ে যাবেন।
আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের গুনাহগুলো মাফ করে দেন। যখনই ইমানের একটু ঘাটতি মনে করবেন, কি পড়বেন? লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। লাফ দিয়ে আরেকজনের উপরে উঠেন না, হুজুরের গাড়ি উঠে থাকে বইয়া লাফ দিয়া। কয় কি হয়েছে? কয় এসকো গজাইছে। তো এসকো গজাইলে ওরে বাড়িতে না পাঠায়া দিবি। কত ফাইজলামি যে শুরু হয়েছে জিকির নিয়ে। আবার পাগলি মাথায় দিয়ে একদল ভণ্ড এই আরেকটা শুরু করছে। ইসলাম যেখানে থাকে না, কত রকমের আগাছা গজায়। যেই খেতে ধান হয় না, আগাছার কোনো শেষ থাকে না, ঠিক না ঠিক? আর ধান হলে কয়টা হয়? একটা হয় ধান, ভালো ধান একটা, ভালো ফসল একটা হয়। কত রকমের জিকির বের করছে শয়তানেরা, ধরে ধরে পিটিয়ে শুধু জেলখানায় দেয়া দরকার এগুলোকে। জিকির আল্লাহ যা দিয়েছেন আমরা সেটাই করব। সুবহানাল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা। এখন জিকিরও করে না, কি করে জানেন? সালাম ফিরায়েন, মুখ বন্ধ চলতেছে। বললাম কি ও? কয় ভিতরে চলতেছে। ভিতরে কি 2 in 1 fit করছো তুই মূর্খ? আরেক দল আছে হাতে তসবি নিয়ে, ভাই কেমন আছেন, বাজারঘাট কেমন চলছে? তসবি চলতেছে ওনার। কত বড় অলিয়াল কাউনি, শয়তান কোথাকার। রাসূল বলছেন ঠোঁট লাড়বা, ঠোঁট যে লাড়ে তার সাথে আল্লাহ নিজে বসে থাকেন। আবার ওসমান রাদিয়াল্লাহু আনহু, আবু বকর, আবু হুরায়রা মসজিদের এক কোনায় বসে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার আস্তে আস্তে বলছেন। রাসূল বলতেন এদিকে আয় আবু হুরায়রা, জান্নাতে বড় গাছ লাগায়া দেই। বলছে কত বড় গাছ? এক গাছের নিচে 700 বছর ফেরেশতারা দৌড়ায়া ছায়া শেষ করতে পারবে না, এত বড় গাছ ইয়া রাসূলুল্লাহ বানায়া দেন। আর কি থাকবে? একটা গাছে 70 রকমের ফল থাকবে, এক এক ফলের ভিতরে 70 রকমের মজা থাকবে। বলেন ইয়া রাসূলুল্লাহ, রাসূল বলছেন সুবহানাল্লাহ, বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার রাসূল বললেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার রাসূল বললেন, কালেমার সাথে রাসূলের নাম আসলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না পড়লেও হয়, এটাই মুহাদ্দিসিনের শতস্বীকৃত রায়। কারণ রাসূলের নাম যখন আল্লাহর সাথে আসে এর চেয়ে সম্মানের আর কিছুই থাকে না। ওয়া রাফা'না লাকা যিকরাক। আবার যদি দুরূদ পড়ি আরো বেশি সম্মান হলো, কিন্তু যদি কেউ না পড়ে কোনো অসুবিধা নাই, কিন্তু যত বেশি পড়বো তত আমার লাভ, ঠিক না বেটি? জিবরাইল আমিনের নাম শুনছেন তো?
শেষ হাদিসটা বলে দিচ্ছি। জিবরাইল আমিন রাসূলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, I can count the ocean, drop of ocean in the sea. সাগরের পানির ফোঁটা গণার ক্ষমতা আমি রাখি। I can count the stone on the earth. পৃথিবীর জমিনে কতগুলো পাথর আছে আমি গণার ক্ষমতা রাখি, কিন্তু একটা জিনিস গণার ক্ষমতা আমার নেই। আপনার নামে দুরূদ পড়লে কত যে সওয়াব হয় এটা গণার ক্ষমতা আমার নাই। এজন্য উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি, শুধু দুরূদ পড়বেন, আপনার সব কাজ সহজ করে দিবেন কে? এত বড় কথা আল্লাহ কোনো আমলের জন্য বলেন নেই, শুধু দুরূদের জন্য বলেছেন। আমরা পাঁচটা আমল নিয়ে আজকে ঘরে ফিরবো, আল্লাহ তৌফিক দান করেন। ছেলে মেয়ে নামাজ পড়ে কিনা হিসাব নেবেন, ছেলে মেয়ে আল্লাহর রাস্তায় দান করেন কিনা হিসাব নেবেন, ছেলে মেয়ে বিড়ি খায় কিনা হিসাব নেবেন, কাদের সাথে মিশতেছে। আজকে মেয়েরাও বিড়ি খায়, কি বিহারে বিড়ি খায় আজিজুল হকে গিয়া দেখে আসবেন। একসাথে ক্লাসে বসে কয়, দোস্ত তুই খায় আমারে দিস। ছেলে মেয়ে একসাথে খাইতেছে।
আমাদের মন্টু ভাইয়ের মেয়ে অসুস্থ।
মন্টু ভাইয়ের মেয়ে অসুস্থ, আল্লাহ মাকে সাফাদান করেন। আরো জোরে বলি আমিন। আমরা ইনশাআল্লাহ পাঁচটা জিনিস নেব। কয়টা? ঈমান আনবো কার উপর? আল্লাহর উপর। পাঁচ ওয়াক্ত নামাজ কোথায় পড়বো? মসজিদে। 7 বছরের বাচ্চাকে নিয়ে আসবেন। যে সমস্ত মুরব্বীরা বাচ্চা মসজিদে দেখলে চোখ উল্টা, চোখ খুলে ফেলা দরকার এদের। কোত্থেকে এগুলো আনকালচার্ড হলো? টার্কির প্রত্যেকটা মসজিদে লেখা, without child mosque is the graveyard. শিশু ছাড়া মসজিদ হলো কবরস্থান, ঠিক কিনা? কারণ আমরা তো বুড়ো হয়ে যাচ্ছি, মসজিদ ধরবে কে?
শিশু।
7 বছর বয়স থেকে যখন আসবে সে, 10 বছরে সে বুঝবে এই মসজিদ আমাকেই পাহারা দিতে হবে। আর আপনি দেখলেন এই এই ওই পোলা কইব তোর উপরে আল্লাহ রাজা পড়ুক আর আমারও আল্লাহ মসজিদ থেকে হেফাজত করুক। আমি পিঠা খাইছি মসজিদে গিয়া। ঢাকা শহরে যখন প্রথম আসলাম, 6-7 বছরের পিচ্ছি, মসজিদে সুন্নাত পড়তেছি, বুড়া একটা গিয়া লাঠি দিয়া, আবে হালা বাইর, ওই হালা। সালাম ফিরালাম, কইলাম কি চাচা? চাপ তোর মায়েরে। ঢাকায় কত মায়েরে বাপ গালি। তা আব্বারে গিয়ে বললাম, আব্বা মায়েরে অর্থ কি? কত তোর মাও বালা বাপও বালা, যা।
আব্বা আর কি বলবে? বলো আব্বা মসজিদে গেলে কয়বার গুতা খাওয়া সুন্নত? কয় কি হয়েছে তোর হেডা ক। রাসূল মসজিদে শিশুদেরকে পেলে বুকে জড়িয়ে নিতেন, মুখে মিশ্রি দিতেন। এই জন্য ছোট্ট হোসাইন সুযোগ পেলেই গিয়ে রাসূলের ঘাড়ে বসে থাকতেন। আসরের নামাজ মসজিদে নববীতে পড়াচ্ছেন, হোসাইন মাথায় বসে আছেন, রাসূল সেজদা লম্বা করে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থ ছিলেন নাকি, সেজদা লম্বা কেন? বললেন, আমার জান্নাতি ইমাম মাথায় বসা ছিল, তাকে আমি নাড়াতে চাই নাই। নামাজ শিশুর দাম আছে না নাই? অনেক দাম। আরেকদিন এক শিশু ফজরে কেঁদেছেন, রাসূল নাস ফালাক দিয়ে ফজর শেষ করে দিয়েছেন। অথচ 120 আয়াত 30 আয়াত পড়তেন দুই রাকাতে, 130 আয়াত পড়তেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যেন পড়তে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহ এই মাঠে যারা আছেন, আমার মায়েরা যারা এসছেন, আল্লাহ সবাইকে জান্নাতুল ফেরদাউসের জন্য কবুল করেন। আমাদের ছেলেগুলোকে আপনি হেদায়েতের উপর রাখেন। দেশ যারা চালাচ্ছে এদের মধ্যে ফরজগার লোক আপনি ঢুকিয়ে দেন। বৈষম্য ওই যে উপদেষ্টাদের মধ্যে যারা বেনমাজি আছে এদেরকে ছাঁটাই করার ব্যবস্থা আপনি করে দেন। ইউনুস সহ সবগুলো যেন নামাজ পড়ে সেই ব্যবস্থা আপনি করে দেন। আমরা এখন দোয়ার দিকে যাব। পড়েন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমার তো স্টেজের লোক তোমরা আজকে প্যান্ডেলে থাকলা না, আমি বিরক্ত। বগুড়ার সব প্রোগ্রাম কেটে দেব আমি। মানুষ প্রোগ্রাম পায় না, আর তোমরা সলিমদ্দি কলিমদ্দিরা গরমে চিঠিয়া থাকবা। কি গজল বলবো বলেন, কি বলবো? এখন হিন্দুরা আমাদের